আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের নতুন পর্বে। আপনারা প্রত্যেকেই জানেন, আমাদের রাজ্য ত্রিপুরায় নানান ধরনের ধান চাষ হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হল কালীখাসা, যা একটি সুগন্ধি ধানের প্রজাতি, যা শুধুমাত্র আমাদের এই রাজ্যেই পাওয়া যায়। এটি একটি স্থানীয় জাতের ধান। কালীখাসা ধান সাধারণত ছোট এবং সরু আকারের হয়ে থাকে। এই ধানের চাল রান্নার পর বেশ সুগন্ধি পাওয়া যায়, যেটিকে আরও জনপ্রিয় করে তোলে। বিশেষ করে পোলাও রান্নার জন্য এক অন্যতম ভূমিকা পালন করে এই কালীখাসা। ত্রিপুরা রাজ্যে এই কালীখাসা ধান সারা দেশের মধ্যে অত্যন্তই জনপ্রিয়। এতদিন রাজ্যে কালীখাসা ধান উৎপাদিত হতো খুবই কম পরিমাণে। হঠাৎ করে বহিরাজ্যের ক্রেতারা এই কালীখাসা ধান কেনার জন্য রাজ্যে ভিড় করছে। প্রশ্ন উঠছে, হঠাৎ করে কালীখাসা ধানের চাহিদা কেনই বা বাড়ল? কিভাবে রাজ্যের পাহাড়ি অঞ্চলের কৃষকরা এই কালীখাসা ধান উৎপাদনে মনোযোগ দিতে শুরু করলো? এই সমস্ত একাধিক বিষয় নিয়ে আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তী একটি প্রতিবেদন আমাদের পাঠিয়েছেন। চলুন শুনি সেই প্রতিবেদন। উত্তর পূর্ব ভারতের ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ ধানের জাত হল কালীখাসা। এরপরই রয়েছে বিরান ধান। এই কালীখাসা ধানের পুষ্টিগুণ এতটাই বেশি যে বহিরাজ্যের মানুষজন এই ধান ক্রয়ের জন্য সবচেয়ে বেশি আকৃষ্ট। কালীখাসায় প্রোটিনের পরিমাণও বেশ। চর্বি, ফাইবার, কার্বোহাইড্রেট রয়েছে এই চালে। কালীখাসায় বিরানের তুলনায় প্রতি 100 গ্রামে 363.86 কেজি শক্তির পরিমাণ বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে কালীখাসা এবং বিরানের দুটি ধানের জাত কার্যকরী খাদ্য উৎপাদন এবং প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল ধারণ করে। আধুনিক বিজ্ঞানের যুগে সাধারণ মানুষ আজ খুঁজে বের করে নিচ্ছে পুষ্টিগুণ সম্পন্ন ধানের ভ্যারাইটি। দেখা গেছে এই কালীখাসা ধান শুধুমাত্র ত্রিপুরা রাজ্যেই উৎপাদিত হয়, আর সেখান থেকেই বহিরাজ্যের মানুষের এই ধানের প্রতি আকর্ষণ বাড়ছে। আপনারা শুনলে অবাক হবেন যে কৃষক পূর্বে অন্য ধান উৎপাদন করত, সেই কৃষকরাই এবার কালীখাসা ধান উৎপাদনে বেশ ব্যস্ত হয়ে পড়েছেন। কারণ একটাই, এই ধানের মূল্য অনেকটাই বেশি। রাজ্যের কৃষক ও কৃষি কল্যাণ দপ্তরের প্রচেষ্টায় গোটা ত্রিপুরা রাজ্যে কালীখাসা ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। খোয়াই মহকুমার একটি প্রত্যন্ত ব্লক হচ্ছে তুলাশিখর ব্লক। এই ব্লকের কৃষি মহকুমা এলাকায় 98% কৃষকই হচ্ছেন জনজাতি সম্প্রদায়ের। তুলাশিখর কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক অর্পণ দেববর্মা জানিয়েছেন, ওনার কৃষি মহকুমা এলাকায় 190 হেক্টর কৃষি জমিতে কালীখাসা ধান চাষ করার জন্য বীজ আসে কৃষকদের বিনামূল্যে প্রদানের জন্য। ইতিমধ্যে 350 জন কৃষককে সেই বীজ প্রদান করা হয়ে গেছে। কৃষকরা প্রায় হেক্টর জমিতে এই বীজ বপন করে নিয়েছেন। এই মহকুমাতে সবচেয়ে বেশি মাত্রায় এই কালীখাসা ধানের চারা রোপণ করা হয়েছে পূর্ব বাচাইবাড়ি, পশ্চিম বাচাইবাড়ি এবং পূর্ব চম্পাছড়া এডিসি ভিলেজে। কৃষকদের উৎসাহিত করার জন্য সম্প্রতি পূর্ব বাচাইবাড়ি এডিসি ভিলেজের খাটিয়াবাড়ি গ্রামের কৃষক রমেশ দেববর্মা 2 হেক্টর জমিতে নেমে সেই কালীখাসা ধানের চারা রোপণ করেন। রাজ্য ও জেলা স্তরের কৃষি তত্ত্বাবধায়কগণ এলাকার জনপ্রিয় কৃষক প্রায় 70 বছরের বৃদ্ধ রমেশ দেববর্মা জানালেন, ওনার 37 কানি ধান জমি রয়েছে। এর মধ্যে সিংহভাগ কৃষি জমিতে তিনি এবার কালীখাসা ধান রোপণ করেছেন। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় তিনি কিভাবে এই কালীখাসা ধান চাষ করে লাভবান হচ্ছেন, তা তিনি নিজের মুখেই তুলে ধরলেন।
গ্রাম হলো খাটিয়াবাড়ি, পূর্ব বাচাইবাড়ি এডিসি ভিলেজ, তুলাশিখর ব্লকের আন্ডারে আমি আছি। আমি গতবার 37 কানি কালীখাসা করছিলাম স্যার। কালীখাসা করিয়া এরপরে আমি অলরেডি প্রায় 6 লাখের উপর আমি ধান বেচছি। এরপরে খুচরা তো অনেক বেচছি স্যার। তো আমি করতে আছি কালীখাসা, এরপরে হরিনারায়ণও এবার করতে আছি স্যার। সরকারি সাহায্য তো মোটামুটি একটু পাইতে আছি, আগে তো এরকম সুযোগ আসলে না।
Study organic farming development এজেন্সির মিশন ডিরেক্টর রাজীব দেববর্মা বলেন, কালীখাসা ধান রাজ্যের গর্ব। শুধু দেশে নয়, বিদেশেও এই কালীখাসা ধান বা চালের চাহিদা বাড়ছে। এই কালীখাসা ধান চাষ সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে করা হচ্ছে।
मैं अर्पण देवबर्मा, Superintendent of Agriculture, Tulashikhar Agri Sub Division। बाकी जो के किसान भाई बहन है, वो सब उत्साहित हुए हैं, तो सभी एकदम जोर कदम से सभी फार्मर्स लोग कर रहे हैं ट्रांसप्लांटिंग। इस प्रोग्राम के माध्यम से बाकी जो ये एडीसी विलेज के बाकी जो किसान भाई बहन है, वो भी कालीखासा वैरायटी ट्रांसप्लांटिंग चाष के लिए सभी आगे आ रहे हैं।
এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতাবন্ধু, চলছে ভরা বর্ষার মরশুম। জলে টইটুম্বুর নদী, নালা, খাল, বিল। আর এই পরিপূর্ণ জলরাশিতে জাল, আন্তা, পল নানান উপায়ে মাছ ধরে চলছে মৎস্যজীবীদের মৎস্য শিকার। ত্রিপুরার গ্রামীণ অঞ্চলে এই মনোরম দৃশ্য পরিলক্ষিত হলেও শহরে তার দেখা মেলা ভার। বড় বড় ইমারতের মাঝে এখনও অবশিষ্ট থাকা কিছু শহরে জলাশয়ে ছিপ বড়শির মাধ্যমে এখনও মাছ ধরে নিজেদের মতো আনন্দ উপভোগ করতে দেখা যায় শৌখিন মৎস্য শিকারীদের। আর তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্যই সিপাহীজলা জেলার সোনামুড়ার নগর পঞ্চায়েতের প্রতি বছর আয়োজন করে থাকে বড়শি বাইচের। কয়েকদিন আগে স্থানীয় রিজার্ভ পুকুরে আয়োজিত হওয়া এই বড়শি বাইচকে কেন্দ্র করে অপেশাদার শৌখিন মৎস্য শিকারীদের মধ্যে লক্ষ্য করা গেছে ব্যাপক উৎসাহ। চলুন, এবারে এই নিয়েই একটি প্রতিবেদন আমরা শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
আমোদপ্রবণ বাঙালির বিলাসের সঙ্গে যুগ যুগ ধরে সমার্থক বাক্য হিসেবে প্রচলিত হয়ে আসছে মৎস্য ধরিব খাইব সুখে। সভ্যতার অগ্রগতি, নগরায়ন ইত্যাদির কারণে নদী নালা, খাল বিল সহ জলাশয় শহরে নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই উধাও ছিপ বড়শির পরম্পরাগত মাছ ধরার দৃশ্য। কিন্তু এই ঐতিহ্য, পরম্পরা ও আনন্দকে টিকিয়ে রাখতে বদ্ধপরিকর সোনামুড়া নগর পঞ্চায়েত। প্রতি বছরের মতো এবছরও তারা স্থানীয় সংরক্ষিত পুকুরে আয়োজন করেছিল বড়শি বাইচের। আর তাতে উৎসাহের সহিত অংশ নিয়েছেন স্থানীয় শৌখিন মৎস্য শিকারীরা। তাদের সুবিধা অসুবিধা সরজমিনে তদারকি করেছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী।
যান্ত্রিক যুগ, এইটাতে আমরা অনেক কিছু পুরনো জিনিস হারিয়ে ফেলছি। সেইটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের নগর পঞ্চায়েতের উদ্যোগে প্রতি বছর ন্যায় আমরা এই যারা মৎস্যপ্রেমী আছে, যারা নেশা, পেশা না, মাছ বড়শি দিয়ে ধরাটা ওনাদের নেশা, তাদেরকে উৎসাহিত করার জন্য প্রতি বছর আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে এটা আমরা ওদেরকে একটা সামান্য একটা মূল্যর বিনিময়ে আমরা টিকিটের ব্যবস্থা করি এবং সবাই মিলে ব্যাপক পরিমাণে মাছ ধরে এবং উৎসবের মেজাজে মাছ ধরে। তাদের আনন্দটা আমরা খুব ভালো লাগে, উপভোগ করি আমরা সবাই মিলে। সেই জন্য আমরা প্রতি বছরই আমরা এই উদ্যোগটা নিয়ে থাকি।
যারা প্রকৃতির সান্নিধ্যে থাকতে চান, যারা একান্তে সময় কাটাতে চান নিজের সাথে নিজে, অথবা বন্ধু বান্ধব মিলে একযোগে আনন্দ উপভোগ করতে চান, তাদের কাছে ছিপ বড়শির মৎস্য শিকার এক অন্যতম মাধ্যম।
জাকির হোসেন চৌধুরী, সোনামুড়া। বড়শি প্রতিযোগিতা যে কোনোখানে হয়, আমরা সবসময় যাই। আজকে 59 বছর, এর মধ্যে আমি প্রায় 40 বছরের উপরে মাছ মারি। একটা নেশা শখ, আমি মাছের তালও বাদ, কিন্তু মাছ ধরাটা আমার একটা নেশা রোগের মতো।
গ্রাম বাংলার যে ঐতিহ্য, মাছ ধরার মাধ্যমে যে একটা মনের যে তৃপ্তি, সেটা ফুটে ওঠে, যার জন্য এখানে মৎস্য শিকারীরা একত্রিত মিলে মাছ ধরে। প্রত্যেকটা বছর নগর পঞ্চায়েত, সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃক আয়োজনের মাধ্যমে একটা মনোরম পরিবেশ তৈরি হয়, যার মাধ্যমে এখানে জনসমাগম তৈরি হয়, একটা আনন্দঘন মুহূর্ত।
সরকারি স্তরের পাশাপাশি এ রাজ্যে বেসরকারি স্তরেও বিস্তার ঘটছে জলকেন্দ্রিক পর্যটন কেন্দ্রের। এই জলবিহারের পাশাপাশি উল্লেখিত পর্যটন কেন্দ্রগুলিতে এ ধরনের ছিপ বড়শির মৎস্য শিকারের ব্যবস্থা যদি রাখা যায়, তাহলে রাজ্যের পর্যটন এক অন্য মাত্রা পেতে পারে বলেই মনে করছেন অভিজ্ঞ মহল। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধু, লিভারজনিত রোগ থেকে মানুষকে রক্ষা করতে হেপাটাইটিসের টিকাকরণ কর্মসূচির সঙ্গে সঙ্গে বাল্যবিবাহ এবং নেশা বিরোধী সচেতনতা অভিযান চালিয়ে ব্যাপক প্রশংসিত হলেন hepatitis foundation of Tripura শাখার কর্মকর্তারা। রাজ্যে hepatitis foundation of ত্রিপুরার 35টি শাখার মধ্যে সাব্রুম শাখা 2024 সালে রাজ্যে সেরা শাখা হিসেবেও স্বীকৃতি পেয়েছেন। চলুন, এই নিয়েই আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
2004 সাল থেকে গড়ে ওঠা সংগঠনের সাব্রুম শাখার বহুমুখী কাজকর্মের কথা তুলে ধরলেন hepatitis foundation of ত্রিপুরার সাব্রুম শাখার কর্মকর্তা চন্দন রায় চৌধুরী।
হেপাটাইটিস ফাউন্ডেশন সাব্রুম ব্রাঞ্চের উপদেষ্টা কমিটির কনভেনার আমি শ্রী চন্দন রায় চৌধুরী। বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে সাব্রুম ব্রাঞ্চ এক মাস ব্যাপী বিভিন্ন জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। নেশা বিরোধী, বাল্যবিবাহ, হেপাটাইটিস এই উপলক্ষে কলেজ, বিভিন্ন বাজার, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের বিভিন্ন জনসাধারণকে ওয়াকিবহাল করা হয় এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় সম্পর্কে সচেতন করা হয়। আমাদের এই কাজের উদ্যোগকে হেপাটাইটিস ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত ডক্টর প্রদীপ ভৌমিক মহাশয় খুবই প্রশংসা করেছেন।
হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার সাব্রুম শাখার কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন সংস্থার প্রতিষ্ঠাতা ডক্টর প্রদীপ ভৌমিক। তিনি বলেন, সংস্থার সাব্রুম শাখা নেশা ও বাল্যবিবাহ বিরোধী অভিযান রাজ্যের ইতিহাসে নবতম সংযোজন বলা যেতে পারে।
নমস্কার, আমি doctor Pradip Bhowmik, hepatitis foundation of Tripura পক্ষ থেকে আমাদের সাব্রুম ব্রাঞ্চের প্রত্যেক সদস্য, প্রত্যেক সহযোগী বন্ধু এবং বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধিগণ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সদস্যগণ, আপনাদের সকলের সহযোগিতায় ড্রাগ বিরোধী এবং বাল্যবিবাহ বিরোধী যে অভিযান আপনারা শুরু করেছেন, সেটা আমাদের রাজ্যের ইতিহাসে একটি নবতম সংস্করণ বলা যেতে পারে। এবং নিঃসন্দেহে সেটা আগামী দিনে যেদিন ত্রিপুরা বাল্য বিবাহের মতো একটা সামাজিক সমস্যা থেকে মুক্ত হবে, যেদিন আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো যে ত্রিপুরাটি নেশামুক্ত বা ড্রাগ মুক্ত রাজ্যে পরিণত হয়েছে, সেদিন নিশ্চয়ই ইতিহাসের প্রতিটি পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে সাব্রুম ব্রাঞ্চের নাম।
হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার সাব্রুম শাখার কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন সাব্রুম মহকুমার পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার এবং সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ।
SDPO Sabroom Nityananda সরকার। আমাদের সাব্রুম সাব ডিভিশনে hepatitis B foundation যে তাদের কর্মসূচি, এটা ছিল 2004 সাল থেকে। প্রথমে তারা ভ্যাকসিনের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু গত এক বছর দেড় বছর ধরে দেখছি তারা জনসচেতনতামূলক কর্মসূচি হাতে নিয়েছেন। তারা বিভিন্ন জায়গাতে, মাঠে ঘাটে, স্কুলে, বাজারে, সব জায়গায় তারা অনুষ্ঠান করে করে মানুষকে সচেতন করছেন। তাদের কর্মসূচির মধ্যে দেখা গেছে যে তারা তিনটা চারটা জিনিসের উপরে জোর দিয়ে, একটা হলো drugs abuse, drugs addiction কিভাবে কমানো যায়, কারণ আজকের দিনে যে যুব সমাজ যেভাবে ড্রাগস নিয়ে তাদের ভবিষ্যৎ প্রজন্ম যেভাবে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায়, সেটার দিকে তারা জোর দিয়েছেন। এবং hepatitis B, C, D A যেগুলি আছে, এগুলির থেকে কিভাবে তারা প্রতিহত করতে পারে, মানুষকে বাঁচাতে পারে, সেই সচেতন করছেন। আরেকটা যেটা আমাদের এখানে বার্নিং ইস্যু দেখা গেছে, বাল্য বিবাহ, চাইল্ড ম্যারেজ, এটার উপরও তারা বিভিন্ন জায়গায় সচেতনতামূলক শিবিরগুলি করছেন।
সাব্রুম হেপাটাইটিস ফাউন্ডেশন বেশ কয়েক বছর ধরে সাব্রুমের আপামর জনগণের জন্য অনেকগুলো সেবামূলক কাজ করে যাচ্ছেন। এর মধ্যে ওনারা প্রথমে হেপাটাইটিস ভ্যাকসিন দিয়ে শুরু করেছিলেন, আর পরে বিভিন্ন রোগের নিয়ে ওনারা মানুষদের সঙ্গে কাজ করেন। আর বর্তমানে ওনারা সমাজের দুইটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন, যেমন বাল্যবিবাহ রোধ এবং সমাজকে নেশার হাত থেকে মুক্ত করা।
নেশামুক্ত ভারত ও নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে দেশের কেন্দ্র ও রাজ্য সরকার। সরকারের এই আহ্বানে সাড়া দিয়ে সাব্রুম মহকুমা জুড়ে নেশার বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে প্রতিনিয়ত কাজ করে চলছে hepatitis foundation of ত্রিপুরার সাব্রুম শাখা। নেশা ও বাল্যবিবাহের বিরুদ্ধে hepatitis foundation of ত্রিপুরার এই জনসচেতনতা অভিযান আরও জোরদার হোক, বন্ধ হোক নেশার দৌরাত্ম্য ও বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধি, এমনটাই চাইছেন মানুষ। আকাশবাণী আগরতলার জন্য দক্ষিণ জেলা থেকে আমি বিপ্লব বৈদ্য।
তো শ্রোতা বন্ধু, আশা করি আমাদের প্রতিবেদন আপনাদের খুব ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, এমনই কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব আগামী শনিবার ঠিক এই সময়টাতে আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানে। আজকের মতো অনুষ্ঠানটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।